নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শ্রোতা বন্ধুরা, তোমাদের কাছে আমাদের বিনীত নিবেদন, যদি আমাদের ভিডিও তোমরা দেখে থাকো অথচ সাবস্ক্রাইব করোনি, তাদেরকে আমরা বলছি যে অবশ্যই তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কাছে ঠিক সময় মতো পৌঁছে যাবে। আর এতে আমাদেরও খুব ভালো লাগবে, আমরাও আরও উৎসাহের সাথে কাজ করতে পারবো। এদিকে রূপা তো হসপিটালে ভর্তি, ডাক্তার বলছেন যে তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে, কারণ তোমার সব থেকে বড় স্ট্রেংথ তোমার মা তোমার সাথে আছেন। এদিকে মনে মনে রূপা ভাবছে যে আমাকে যে করেই হোক আমার চোখ ফেরা অবধি অপেক্ষা করতে হবে, তাহলে আমি সেই শত্রুর হাত থেকে আমার মাকে বাঁচাতে পারবো। তুমি ভেবো না মা, আমি যেভাবেই হোক তোমাকে আগলে রাখবো, তুমি চিন্তা করো না মা, আমি চোখে দেখতে পাই, তারপর তুমি আমি সবাই দুজনে মিলেই সবকিছু ঠিক করে দেবো। এরকম ভাবে ভাবতে থাকছে রূপা হসপিটালের বেডে শুয়ে শুয়ে। এরপর ডক্টর দীপাকে, সাক্ষ্যদীপকে সবাইকে বাইরে যেতে বলে। দীপা রিকোয়েস্ট করে যে সে রূপার কাছে থাকবে, মানে জয়ীর কাছে, কিন্তু ডাক্তারবাবু বলেন যে না, এখন কারো থাকা চলবে না, ওর একদম রেস্টের প্রয়োজন। এদিকে তো হসপিটালের বাইরে বেরিয়ে সূর্য অলিকে খুব বকাবকি করছে যে শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য মেয়েটা আজকে অসুস্থ হয়েছে, তুমি আমাকে যা বলেছো এতদিন পর্যন্ত আমি সব শুনেছি, সব করেছি, বাবা হয়ে যেগুলো করার কর্তব্য করার কর্তব্য ছিল না আমার, আমি সেগুলোও করেছি শুধুমাত্র তোমার কথা শুনে। আমি আমার পরিবারকে ছেড়েছি, সবকিছু ছেড়েছি শুধুমাত্র তোমার কথা শুনে, কিন্তু আজকে তোমার জন্য ওদিকে জয়ী অসুস্থ হয়েছে, ওর যদি ভগবান না করুক কিছু হয় তুমি তার দায় নিতে পারবে? তুমি এরকম কেন করছো? তুমি এরকম করতে পারো না। এরপরে অলি কিছু বলতে গেলে সূর্য একদমই শোনে না, বলে একদম কোনো কথা বলবে না, আমি তোমার আর একটাও কোনো কথা শুনবো না। তুমি বড় হওনি, তুমি তোমার পার্সোনাল প্রবলেম ওকে কেন বলছো? তোমার পার্সোনাল প্রবলেমের জন্য ও কেন ডিস্টার্ব হবে? তুমি জানো না কখন কোথায় কি বলতে হয়, স্থানকাল পাত্র তুমি বোঝো না, তুমি বড় হওনি। এইভাবে অনেক বকাবকি করতে থাকে সূর্য রূপাকে, এই অলিকে। সূর্য বলছে তোর জন্য আজকে আমি ঘর পরিবার ছেড়েছি, সেনগুপ্ত ফ্যামিলিটা পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে আজকে ওই ঘর বাড়ি ছাড়ার জন্যে। আমার সোনা ভাইটা, যাকে আমি ছোট থেকে নিজে হাতে করে বড় করেছি, সে আজকে ক্রিমিনাল অফেন্স করে পালিয়ে বেড়াচ্ছে। আমার মনের কথাটা কি কেউ কোনোদিনও জানার চেষ্টা করেছে যে আমি কি চাই? কেউ জানার চেষ্টা করেনি। ও তোকে তো আবার এসব কথা বলাও যাবে না, তোর তো আবার শরীর খারাপ হয়ে যাবে, আমি কি করব, হে ভগবান, এরকম ভাবে চিৎকার করতে থাকে সূর্য। ওদিকে অলি একটা দোকানে চলে যায়, গিয়ে জলের বোতল নিয়ে নিজের মাথায় জল ঢালতে থাকে। সূর্য তখন দেখে অলি কি করছে, অলির কাছে যায়, বলে কি করছিস মা, তোর তো ঠান্ডা লেগে যাবে। বলে আমি তোমার কথাগুলো শুনে নিজের মধ্যে নিয়ে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি বাবা, সবকিছু কি সত্যি আমার জন্য হয়েছে? তখন সূর্য আবার অলিকে সামলাতে থাকে।
এদিকে তো অলি আবারও এক কথা বলে যে আমি কিচ্ছু চাই না বাবা, আমি শুধু একটাই জিনিস চাই, তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, চারু ভালো থাকুক, আমরা তিনজন ভালো থাকি, একটা হ্যাপি ফ্যামিলি হয়ে থাকি, আর কিচ্ছু চাই না আমি। এদিকে সূর্য মনে মনে রূপার কথাই ভাবছে যে মেয়েটা কেমন আছে কে জানে, এই জয়ীর মধ্যে আমি কেন রূপাকে বারবার করে দেখতে পাই, আমার যেন মনে হচ্ছে জয়ী এক্ষুনি রূপা হয়ে আমাকে বাবা বলে ডাকবে। এগুলোই ভাবতে থাকে সূর্য। এদিকে অলির কথায় সূর্য বাড়ি চলে যায় আর মিশকা পাশ থেকে এটাও শুনতে থাকে। তারপরে বলে, এবার মিশকা এসে গেছে সূর্য, এবার আর তোদের রিইউনিয়ন হওয়া হবে না, এবার মিশকা আবারও সব লন্ডভন্ড করে দেবে। দেখা যাচ্ছে জয়ীর ঘরে ডক্টর সেজে মিশকা ঢুকে পড়েছে আর জয়ীর জন্য কিছু মেডিসিনস আনাচ্ছে নার্সকে দিয়ে। এদিকে দেখা যাচ্ছে নার্সকে ঘর থেকে সরিয়ে মিশকা এদিকে রূপাকে আবারও ভয় দেখাচ্ছে, রূপা রূপা বলে ডাকছে। তারপর ছোটবেলায় রূপা মিশকার সাথে যা যা করেছিল সবটা মনে করাচ্ছে। রূপা তো বুঝতে পারে যে মিশকা আন্টি, তখন বলে না মিশকা আন্টি না, টিস্কা রে, মিশকা আন্টি তো মরে গেছে। এইভাবে বিভিন্নভাবে। তারপরে সে যখন মা মা করছে তখন তার মাকে মেরে ফেলবে এই সমস্ত হুমকিও দিতে থাকে। রূপা তো আরো ভয় পেয়ে যায়। শুধুমাত্র যে তার মাকে মেরে ফেলবে সেটাই নয়, তার বাবা বোন সবাইকে মেরে ফেলবে এরকম ধমকিও দিতে থাকে। এমনকি বলে চিৎকার করে লোক জড়ো করবে, তাতেও কোনো না কোনো বিপদ ডেকে আনবে মিশকা। এরকম ভাবে রূপাকে ভয় দেখিয়ে দেয় যাতে রূপা কোনো কিছুই কোনো পদক্ষেপই না নিতে পারে। মিশকা বলে, তুমি এইসবের জন্য আমাকে জেলেও দিতে পারো, তাতেও অসুবিধে নেই, পাঁচ বছর, দশ বছর, চোদ্দ বছর, একুশ বছর, এমনকি সারা জীবনের জন্য হয়তো জেল হয়ে যাবে, কিন্তু কোনো জেল কি মিশকাকে আটকে রাখতে পেরেছে? এরকম ভাবে বিভিন্ন কথা বলতে থাকে রূপার সামনে। তাছাড়া আমি এখন টিস্কা রে, মিশকা নয়, মিশকা মারা গেছে, তোমার মা নিজে মিশকার মৃতদেহ দেখেছে, সুতরাং তোমার মা কি প্রমাণ করতে পারবে কোনোদিনও যে আমি টিস্কা নয় মিশকা? কোনোদিনও পারবে না। আর টিস্কা রয়ের তো কোনো ক্রিমিনাল রেকর্ডও নেই। তারপরে আবারও বলে যে হ্যাঁ আমি হয়তো তাও জেলে চলে গেলাম, কিন্তু তার আগে একটা কাজ করে যাব, একটা গুলি আমি চালিয়ে যাব যেটা দীপার বুকের এপার ওপার হয়ে যাবে। এই সমস্ত কথা শুনে তো রূপা আরো ভয় পেয়ে যায়, কথা বলার চেষ্টা করে কিন্তু পারে না। এদিকে তো রূপা বলে যে আমার মাকে তুমি কিছু করো না, প্লিজ আমার মাকে কিছু করো না। মিশকা বলে হ্যাঁ তোমার মা বেঁচে আছে, তুমি তাকে দেখতে পাচ্ছ না ঠিকই, কিন্তু তাকে ছুতে পারছো, কিন্তু কেন এসব করছো? তোমার নিজের কাছেও তো একটা পরিবার আছে, সেটা নিয়ে থাকো না, মা মা করে কেন সময় নষ্ট করছো? কারণ তুমি যত এরকম করবে ততই কিন্তু আমার কাজটা সহজ হবে, আমি আমার কাজটা আরো ভালো করে করব। মানে রূপা যাতে তার মায়ের কাছে না যায়, তার মাকে ছুঁয়েও না দেখে, সেইটাই বলে দিচ্ছে মিশকা পরিষ্কার করে। তাতেও নাকি সে তার মায়ের ক্ষতি করে দেবে। মিশকা তো মিশকার কাজ করে সহজেই বেরিয়ে চলে যায়। এরপরে রূপা তো ভয়ে কেমন করতে থাকে। তখন নার্স আসে, নার্স এসে ডক্টরকে ডাকে। ডক্টর তো বুঝতে পারে যে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। এরপরে সাক্ষ্যদীপ আর দীপাও দৌড়ে আসে, বলে কি হয়েছে? এদিকে মনে মনে রূপা বলছে যে আমার তো তোমার হাতটা শক্ত করে ধরে রাখতে ইচ্ছে করে মা, কিন্তু যতদিন আমি ঠিক না হচ্ছি, যতদিন আমি এই সমস্ত কিছু বুঝতে না পারছি, নিজে ঠিক করতে না পারছি, ততদিন আমি এমনটা করতে পারবো না। রূপা বলছে যে আমাকে বাড়ি নিয়ে চলো বাবা, আমি এখানে থাকতে চাই না। এরপরে ডক্টর বলে ঠিক আছে, ওকে জোর করাটা ঠিক হবে না, আপনারা ওকে বরং বাড়ি নিয়ে যান, হয়তো ওখানেই ভালো থাকবে। তখন সাক্ষ্যদীপরা বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে।
এদিকে তো উর্মি প্রার্থনা করছে যে জয় তুমি প্লিজ বাড়ি ফিরে এসো, অন্ততপক্ষে দীপের কথা ভেবে ফিরে এসো, না হলে যে তুমি সবার চোখে খারাপ হয়ে যাবে। আর এইদিকে দেখা যাচ্ছে জয় গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছে, কিন্তু সামনে পুলিশ গার্ড দিচ্ছে। এবার সে কোথা দিয়ে পালাবে কিছু বুঝে পাচ্ছে না। জয় বলে, না না, পুলিশের কাছে কিছুতেই ধরা পড়া যাবে না। তখন গাড়ি ঘুরিয়ে অন্য দিক দিয়ে চলে যায় জয়। এদিকে তো শাক্যদীপরা রূপাকে বাড়িতে নিয়ে এসছে, দীপা দেখাশোনা করছে। এরপরে হঠাৎ করে একটা ফোন আসে রূপার ফোনে। শাক্যদীপ ফোনটা রিসিভ করে। মিশকা একটা বাচ্চার গলা করে বলে, আঙ্কাল আমি একটু রূপার সাথে কথা বলতে চাই, ও কেমন আছে সেটা জানার জন্যে। বলে যে পরে কথা বলবে, এখনো শরীর অতটা ভালো নেই। তখন রূপা বলে, বাবা দাও না, হয়তো কোনো না কোনো দরকারেই ফোন করেছে। তখন যখন কানে ফোনটা নেয় রূপা, তখন দেখে মিশকা কথা বলছে। বলে যে খুব সাবধান। আর পাশে মিশকা দীপার গলা শুনে দীপার ব্যাপারেও কিছু একটা বলে দেয় রূপাকে। তখন রূপা দীপার সাথে মিসবিহেভ করতে থাকে। শাক্যদীপ তখন বলে যে তুমি কার সাথে কিরকম ব্যবহার করছো, ওই অলির সাথে মিশে মিশে তুমি ওরকমই হয়ে যাচ্ছ। দাঁড়াও আমি এবার চেষ্টা করব যাতে অলি তোমার সংস্পর্শেও না আসতে পারে, আর তুমিও একদম ওর সাথে মিশবে না। এরপর শাক্যদীপ রেগে চলে যায় ঘর থেকে। দীপা আবার রূপাকে সামলাতে থাকে। এরপর রূপা আবারও কাঁদতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমি কি করব মা, আমাকে একটু বলে দাও না। আর এদিকে দেখা যাচ্ছে সূর্য আর অলি এসেছে তাদের বাড়িতে। চারু তো তাদেরকে দেখে খুব খুশি। চারু মোটামুটি এখন সুস্থই আছে। তাদেরকে দেখে চারু প্রশ্ন করে, তোমরা কোথায় গেছিলে? তখন সূর্য বলে, এখন তো অনেক রাত হয়ে গেছে, কালকে বলি যে কোথায় গেছিলাম। এদিকে তো অলিকে ভেজা অবস্থায় দেখে চারু চিন্তা করে, বলে কি হয়েছে? অলি বলে জল খেতে গিয়ে ভিজে গেছে। বলে জল খেতে গিয়ে তো এরকম ভাবে ভেজে না, কি হয়েছে আমাকে বলো। তখন অলিও বলতে চায় না, বলে আমি খুব টায়ার্ড, আমি পরে কথা বলছি। এদিকে অলি ঘরে চলে গেলে এসএসকে বলে চারু যে আমাকে একটা জায়গায় নিয়ে যাবে। সূর্য বলে এত রাত্রে তোমার তো রেস্ট নেওয়ার কথা, যাও গিয়ে রেস্ট নাও, এত রাত্রে কোথাও যেতে হবে না। বলে না, আমাকে যে একজনের কাছে যেতেই হবে। এদিকে তো মনে মনে রূপা বলছে যে যতক্ষণ না সবকিছু ঠিক হয় রূপা তোমার হবে না মা, আমাকে এরকমটা করতেই হবে। এরপরে দীপা রূপাকে জড়িয়ে নিয়ে থাকে, রূপা দীপাকে সরিয়ে দেয়, সরিয়ে শুয়ে পড়ে। দীপাও বুঝতে পারে না যে জয়ী এরকমটা কেন করছে তার সাথে। দীপারও খারাপ লাগে, কাঁদতে থাকে দীপা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় নজর রেখো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর তোমাদের কাছে আবারও আমাদের অনুরোধ, যারা আমাদের ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।